قد عظمت فللأمجاد بانيها.
আসসালামু আলাইকুম দর্শক, ইসলামিক প্রেরণা চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। দর্শক, আজকে আমরা জানব আয়াতুল কুরসি পড়লে কি হয় এবং এর ফজিলত সম্পর্কে। আয়াতুল কুরসিটি হল আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এর অর্থ, আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নেই। তিনি চিরঞ্জীব এবং চিরস্থায়ী। তাকে তন্দ্রা এবং নিদ্রা কোনো কিছুই স্পর্শ করতে পারে না। আসমান ও জমিনে যা কিছু আছে সব কিছুই তার সৃষ্টি। এমন কে আছে যে কিনা তার অনুমতি ছাড়া তার নিকট সুপারিশ করবে? দৃষ্টির সামনে কিংবা পিছনে যা কিছু আছে সব কিছুই তিনি জানেন। তার জ্ঞানসীমা থেকে তারা কোনো কিছুকেই পরিবেষ্টিত করতে পারবে না, কিন্তু যতটুকু তিনি দিতে ইচ্ছা করেন তা ব্যতীত। তার সিংহাসন সমস্ত আসমান ও জমিনকে পরিবেষ্টিত করে আছে, আর সেগুলোকে ধারণ করা তার পক্ষে কঠিন নয়। তিনি সর্বোচ্চ এবং সর্বাপেক্ষা মহান। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ আয়াতুল কুরসি এবং এর অনুবাদ সম্পর্কে জানলাম। এখন জানব আয়াতুল কুরসি পড়লে আমাদের কি কি ফজিলত হতে পারে। আয়াতুল কুরসি পড়লে ঘরে বরকত আসে, শয়তানের ওয়াসওয়াসা থেকে রক্ষা পাওয়া যায়। আয়াতুল কুরসি একটি বরকতময় সূরা। এই সূরা পাঠ করলে অনেক ফজিলত পাওয়া যায়। হাদিসে বর্ণিত আছে, কেউ যদি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে তাহলে মৃত্যু ব্যতীত কোনো কিছু তাকে জান্নাতে প্রবেশে বাধা দিতে পারবে না।
অতঃপর প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করলে মৃত্যুর পর সে জান্নাতে যাবে ইনশাআল্লাহ। আয়াতুল কুরসি পাঠ করলে শয়তানের ওয়াসওয়াসা থেকে রক্ষা পাওয়া যায়। হাদিসে বর্ণিত আছে, রাতে ঘুমাতে যাওয়ার আগে যদি কেউ আয়াতুল কুরসি পড়ে ঘুমায় তাহলে শয়তানের কুমন্ত্রণা থেকে সে রক্ষা পাবে। যেমন অনেকের ঘুমের মধ্যে বোবা জিন ধরে থাকে, এইরকম যদি কারো হয় তাহলে সে ঘুমানোর সময় আয়াতুল কুরসি পড়ে ঘুমাবে, ইনশাল্লাহ সে শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা পাবে। ঘরের নিরাপত্তার জন্য আয়াতুল কুরসি পাঠ করলে সেই ঘর নিরাপদ থাকবে। ঘর থেকে বের হওয়ার পূর্বে আয়াতুল কুরসি পড়ে বের হলে ওই আয়াতুল কুরসি ঘরকে বদনজর থেকে রক্ষা করবে। কেউ যদি কারো উপর কালো জাদু করে থাকে বা কারো ঘরে জিন চালান করে থাকে, তখন সেই আয়াতুল কুরসি পড়া ঘরে জিন প্রবেশ করতে পারবে না এবং ওই ঘরে কিছুই জিন চোখে দেখতে পারবে না। তাই আয়াতুল কুরসি পড়ে বের হলে ওই ঘর কোনো জাদু বা বিভিন্ন বিপদ থেকে হেফাজতে থাকবে। আয়াতুল কুরসি পাঠ করলে ওই ব্যক্তির উপর আল্লাহর রহমত বর্ষিত হয়, আল্লাহর অনুগ্রহ লাভ করা যায়। আয়াতুল কুরসি পাঠের মাধ্যমে আল্লাহর কাছাকাছি যাওয়া যায়। অর্থাৎ আয়াতুল কুরসি প্রত্যেক মুসলমানদের জন্য অনেক বরকতময়। তাই আয়াতুল কুরসি বেশি বেশি পাঠ করতে হবে এবং আল্লাহর নৈকট্য লাভের জন্য চেষ্টা করতে হবে। প্রিয় দর্শক, আমরা প্রতিদিন বেশি বেশি আয়াতুল কুরসি পাঠ করব এবং আয়াতুল কুরসির মাধ্যমে শয়তান থেকে আমাদের নিজেদের এবং আমাদের ঘর হেফাজত রাখব ইনশাআল্লাহ।